হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই নতুন চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমি কাকে নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ, ফোগলাকে নিয়ে কথা বলতে এসেছি। সবার প্রথম আমার সুতপাদির কাছে কোশ্চেন। সুতপাদি, আমার তো সন্দেহ লাগছে তোমাকে যে তুমি তোমার চ্যানেলটা থার্টি প্লাস চ্যানেল, মানে তিরিশ হাজার প্লাস চ্যানেল, সেই চ্যানেলে থেকে কার চ্যানেলের কথা বলা হচ্ছে না ফোগলার চ্যানেলের কথা বলা হচ্ছে? চার চ্যানেলে কিনা আমি যখন ভিডিওটা, এই যে আজকে ভিডিওটা করছি, তোমার ভিডিওটা করার চোদ্দ মিনিট পর আমি ভিডিওটা করছি, এই ভিডিওটা যখন করছি তার চ্যানেলে, এই ফোগলার চ্যানেলে তখন সাবস্ক্রাইবের সংখ্যা হচ্ছে চারশো প্লাস কতগুলো, মানে চারশো তিয়াত্তর কি এরকম, পঁচাত্তর এরকম রয়েছে। আমি ভাবতে পারছি না সুতপাদির মতন একটা বড় ক্রিয়েটার যার কিনা তিরিশ হাজারের বেশি সাবস্ক্রাইবার রয়েছে, সে কেন বা কোন সোর্স অফ মানে কোন সোর্স থেকে সে কিসের জন্য এই ফোগলার চ্যানেলটাকে সে ইন্ট্রোডিউস করছে? সবাই তো সার্চ করবেই, সবাই তো জানতে চাইবেই। এটা তো আমরা আশা করিনি সুতপাদির কাছ থেকে, এটা একদমই আশা করিনি সুতপাদির কাছ থেকে, বা সুতপাদি এটা করেছে, একটু অবাক লাগলো। দেন সবচেয়ে বড় কথা এখানে যে ফোগলার ভিডিওতে কিন্তু বারবার করে একটা কথা ইন্ডিকেট করা হচ্ছে যে টিনা চলে গেছে ওখান থেকে, টিনা চলে গেছে ওখান থেকে গত এক মাস হচ্ছে, সেটা কিন্তু বারবার ডিক্লেয়ার করা হচ্ছে যে টিনা চলে গেছে। ইনফ্যাক্ট ওর বৌদিও কিন্তু বলে দিল যে কাজের ভার নিতে পারছে না বলেই তো চলে গেছে, ডেকে আনো তাকে। তখন এই ফোগলা বলল, ওসব কথা ছাড়ো, আমি বলছি কি এই সমস্ত ছেলে মানুষই জিনিসপত্র ডেকে আনার কি কোনো দরকার রয়েছে? আর এই সমস্ত ছেলে মানুষই জিনিসপত্র নিয়ে ডেলি ব্লগ করার কি কোনো দরকার রয়েছে?
না ডেলি ব্লগ করে যে হাজার হাজার টাকা ইনকাম হয় সেটার স্বাদ পাওয়া গেছে, সেটার স্বাদ জানা গেছে। সেই জন্য যে বলেছিল একদিন আমি যেটুকু পারি চাকরি করে টাকা রোজগার করব, কোনোদিন সোশ্যাল মিডিয়ায় মুখ বেঁকাবো না, আজ থেকে দু বছর আগে সেই মানুষটা আজকে সোশ্যাল মিডিয়ায় এসে মুখ বেঁকাচ্ছে, মুখ বিক্রি করছে। ভাবতে অবাক লাগছে না বন্ধুরা তোমাদের? যে মানুষটা বলেছিল মুখ বিক্রি করব না, কি বন্ধুরা আজকে এমন কি হলো, ঘটনা ঘটলো যে কারণে কিনা মুখ বিক্রি করতে হচ্ছে তাকে? বন্ধুরা, যে মানুষের নিজের কথার উপরেই দাম থাকে না, তার আর কোন জিনিসের উপরে দাম থাকতে পারে বলো তো? বাড়িতে একটা কাজের লোক নেই, বাড়িতে সমস্ত কাজ বাড়ির বউকে দিয়ে করানো হতো। এতটা খাটানো কখনোই কোনো মেয়েকে উচিত না, কারণ সে যখন বাইরের কাজ করে, মানে ডেলি ব্লগ করে, ডেলি ব্লগ শুট করে, শো দেখায় আমাদেরকে, সেটার সাথে কখনোই কিন্তু তাকে এতটাও কাজ করানো উচিত না। তোমরা কি বলো বন্ধুরা? হ্যাঁ, বলতেই পারো তোমরা যে সে এখন তার ছেলেকে পায়নি বলে সিঙ্গেল লাইফ দেখাচ্ছে। অবশ্যই এটা আমাদেরকে মানতে হবে। দেখো বন্ধুরা, একটা কথা, তারও তো একটা লাইফ আছে, টিনারও তো একটা লাইফ আছে, তাকে তো সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবে আমি টিনাকে বারবার করে প্রথম দিন বলেছিলাম, আজও বলছি, ভবিষ্যতেও বলবো, ফোগলার সাথে ভাই থাকিস না। ফোগলা মানে ও তো নিজে ডিক্লেয়ার করেই দিয়েছে সে আর ফোগলার সাথে নেই। লাইফে সবচেয়ে বড় ও বুঝতেই পারছে না, ও নিজেকে হয়তো ভাবছে যে আমি ফোগলার থেকে বেরিয়ে চলে এসেছি, কিন্তু ও বুঝতে পারছে না ফোগলা ওকে সহজে ছাড়বে না। ফোগলা যে এই ডেলি লাইফটা খুলেছে না, চ্যানেলটা খুলেছে, প্রত্যেক দিন ওকে পিঞ্চ করে যাবে, প্রত্যেকটা দিন একে পিন করে করে পিন করে করে পিন করে করে ভিডিও করে যাবে আর উত্তক্ত করে যাবে এই মেয়েটিকে, টিনাকে। বুঝতে পেরেছো বন্ধুরা? কিন্তু শুনে রাখো ফোগলা মহাশয়, আমরা কিন্তু এই উত্তপ্ত দেখব না, কারণ আমরা জনসাধারণ, আমরা যেরকম মানুষকে তুলতেও পারি, আমরা সেরকম কিন্তু মানুষকে নামাতেও পারি। একটা মানুষের কাছ থেকে খুব সহজে তার কাজগুলো শিখে নিয়ে, হাতে কলমে খুব ভালো করে শিখে নিয়ে তারপর তাকে এইভাবে বিদায় করে দেওয়া বা তার ঘাড়ের উপরে চাপ চাপিয়ে দেওয়া, সে যাতে এই ডেলি ব্লগগুলো দিতে না পারে, তার কাজগুলো হড়প করে নেওয়া, এটা তো ঠিক না। না যে মানে সেন্সটা কাজ করছে, যে বাজে একটা মোটিভ কাজ করছে, এটা কখনোই ঠিক না। আমি তো বলবো টিনা ঠিক কাজ করেছিস, এর আগে এই কাজটা করাটা উচিত ছিল, এর আগে এই চিন্তা ভাবনাটা নেওয়া দরকার ছিল। এর আগে যদি এই রকম চিন্তা ভাবনাটা নেওয়া হতো তাহলে আরো ভালো হতো, সময় থাকতে, আরো সময় থাকতে নেওয়া দরকার ছিল, তাহলে অন্তত পক্ষে আরো আরো উন্নতি হতো। যেটুকু ক্ষতি হয়েছে সেটুকুও ক্ষতি হতো না, যেটুকু ক্ষতি করার চেষ্টাও করছে সেটুকুও ক্ষতি করতে পারতো না, ডাল গলাতে পারতো না। কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে টিনা, কারণ এইদিকেও কাদায় মানে শাকের কড়াতে পড়ে গেছে টিনা, আর কোনো কিছুই না। একটা কথা বলবো টিনাকে, নিজে শক্ত হও, নিজে শক্ত হয়ে নিজের পথটা শক্ত করার চেষ্টা করো। কখনোই কিন্তু এমন কাউরির হাত ধরার চেষ্টা করো না যাতে লাইফে তো ধরতেই হবে, এমন নয় যে ধরতেই হবে, সিঙ্গেলও থাকা যায়। ধর যদি ধরতেই হয় তাহলে ভালো কাউকে ধরতে হবে, এমন নয় যে কাদা ছেটাবে এমন কোনো মানুষের হাত ধরা যা চলবে না। কারণ লাইফে কিন্তু এরকম দুটো দুটো মানুষের হাত ধরা হয়ে গেছে অলরেডি, সেখান থেকে নিজেকে রিকভার করতে হবে, সেখান থেকে নিজেকে বাঁচাতে হবে, সেই সমস্ত থেকে নিজেকে এক ঝামেলা থেকে বেঁচে এলে আর এক ঝামেলাতে পড়লে, এই ঝামেলা থেকে এবার কতদিনে বাঁচবে সেটাই সবচেয়ে বড় কথা। কিন্তু সুতপাদির এই ইন্ট্রোডিউসটা আমি ঠিক বুঝলাম না, কেন সুতপাদি এই এত একটা ছোট্ট ক্রিয়েটারকে ইন্ট্রোডিউস করে দিল তার এত বড় একটা চ্যানেলে? কি সুতপাদি, আহ কোনো ব্যাপার আছে নাকি সুতপাদি? কি ব্যাপার সেটা তো বুঝতে পারছি না, ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিলে মনে হয় খুব ভালো হতো। আশা করি বন্ধুরা তোমরা ক্লিয়ার হয়ে গেছে তোমাদের কাছে কি ব্যাপার, আমার কাছেও ক্লিয়ার হয়ে গেছে ব্যাপারটা কি। যদি বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।